আসসালামু আলাইকুম। আজকে আমার গন্তব্য হচ্ছে পটুয়াখালীর বাউফলে। Universal amity ফাউন্ডেশনের উইন্টার কেয়ার প্রজেক্টের আওতায় কম্বল বিতরণ করার উদ্দেশ্যেই আমার সেখানে যাত্রা। প্রথমে লোকাল বাস ধরে এসেছি সাইদাবাদ, এসে টিকিট কেটেছি সাকুরা পরিবহনে। এটা সাকুরা পরিবহনে আমার একাধিকবার ট্যুর হবে। আলহামদুলিল্লাহ বাস চলে এসেছে, বাস কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। বাস প্রচণ্ড গতিতে চলে এসেছে। ফজরের সময় পটুয়াখালী চৌরাস্তায় নামিয়ে দিয়েছে। সেখান থেকে একটি বাইক নিয়ে আমি সেই লোকেশনে যাচ্ছি যেখানে বিতরণ করব আমরা। ভোরবেলায় এসে প্রায় 9টা পর্যন্ত একটু রেস্ট নিয়েছিলাম। তারপর আমরা আমাদের যে মূল কার্যক্রম সেই কার্যক্রম শুরু করে দিয়েছি। প্রথমে আমরা কম্বলগুলোকে সাজিয়ে নিচ্ছি। আমরা যাদেরকে কম্বল দিব তাদের শৃঙ্খলা এবং কম ঝামেলা বা কষ্টকে দূর করার জন্য আমাদের এই প্রসেস যেটি ভিডিওতে দেখছেন। আমরা আগে কম্বলগুলোকে বিছিয়ে নিচ্ছি। অনেকে মনে করতে পারেন যে বা মাটির মধ্যে কেন বিছানো হচ্ছে, বালু ভরবে কিনা। না, বালু ভরবে না, কারণ প্রতিটা কম্বলে একটি করে পলিথিন দেয়া আছে। এভাবে করলে আমাদের কাজটা সহজ হয়, যার কারণে আমরা এই কাজগুলো এইভাবেই করে থাকি। আলহামদুলিল্লাহ সবগুলো কম্বল ডিসপ্লে করা আমাদের শেষ। এখন মানুষজনকে আমরা বসিয়ে দিব প্রতিটা কম্বলের পাশে। Universal amity foundation প্রতি বছর ন্যায় এই বছরও উইন্টার কেয়ার প্রজেক্টের মাধ্যমে শীত বস্ত্র কম্বল বিতরণ করছে। আমরা ইতিমধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, বরগুনা, এই যে আজকে পটুয়াখালীতে হচ্ছে, এর পাশাপাশি জয়পুরহাট, আরো অনেকগুলো প্রোগ্রাম হবে আমাদের হাতে আছে, প্ল্যানিং চলতেছে। ইনশাআল্লাহ আমরা সমাজের অসহায় দরিদ্র যে মানুষ আছে তাদের জন্য আমাদের এই শীতবস্ত্র নিবারণের জন্য কম্বল উপহার। আমরা চেষ্টা করি সমাজে যারা একেবারেই অসহায়, যাদের সন্তানরা বাবা মাকে দেখাশোনা করেন না, তাদের এই কম্বলটি দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ কম্বল দেওয়া আমাদের শেষ, সকলে কম্বল নিয়ে বাড়িতে যাচ্ছে। পাশাপাশি আমারও এখানে কাজ শেষ, আমিও এখন চলে যাব ঢাকাতে। রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। দোয়া করবেন আমাদের জন্য, Universal amity ফাউন্ডেশনের জন্য। আসসালামু আলাইকুম।